তো আজকে আমরা জেনে নেব যে কত সালে টেলিভিশন আবিষ্কার করা হয় বা কত তারিখে টেলিভিশনটা আবিষ্কার করা হয়, তো সেটা আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে তো কত সালে টেলিভিশনটা আবিষ্কার করা হয় সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তোমাদের যে প্রশ্নগুলো লাগবে আমি কিন্তু ওইগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের যেটা দরকার ওইটা শুধু কমেন্ট বক্সে বলে যাবে, তোমাদের যেটা দরকার হবে আমি ওইটা দিয়ে দেবো। আর আমি এমনি এমনি যদি একটা দিয়ে দিই তাহলে তো তোমাদের সাথে আমার ই হবে না যে তোমরা আবার কোনটা জানতে চাও আবার আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, তোমাদের যেটা লাগবে আমি ওইটা দিয়ে দেবো। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে, তারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমরা জেনে নেব কত সালে টেলিভিশন আবিষ্কার করা হয়। তো সব কিছুরই কিন্তু একটা যে তৈরি করা হয় ওই দিনের কিন্তু একটা তারিখ থাকে। তো আজকে শুধু আমরা কত সালে টেলিভিশন আবিষ্কার করা হয় সেটা আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর, কোনো শব্দের অর্থ বা কোনো উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা কত সালে টেলিভিশন আবিষ্কার করা হয় সেটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো আমরা এখন দেখে নেই যে টেলিভিশন কত সালে কত তারিখে তৈরি করা হয়েছিল বা করছিল। তো তার আগে সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো উত্তরটা আমরা দেখে নিই যে কত সালে টেলিভিশনটা আবিষ্কার করা হয় বা তৈরি করা হয় বা উদ্বোধন করা হয়। তো উত্তরটা দেখো, তো এই টেলিভিশনটা 1926 সালে তৈরি করা হয় বা আবিষ্কার করা হয়। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আর কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।